মন্দির কেটে যাচ্ছে। আস্তে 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 আয়, আস্তে ওকে ধরে নাও।
নমস্কার বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছো আজকের ব্লগটা কী নিয়ে। তো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সকালের ব্লগ, যেটা হচ্ছে কনে বিদায়। তো কনে বর কনে বেরিয়ে চলে এসেছে, আমরা তখন আর যেতে পারিনি যখন ওদের প্রণাম টনাম হচ্ছিল, যাই হোক তো এখন বা আশীর্বাদই হচ্ছিল। তারপরে এই যে ও কান্নাকাটি করছে, এখানে চলে এসেছে বেরিয়ে, আমাদের মন্দিরে সব প্রণাম করে নিল। তারপর ওরা বেরিয়ে যাবে, তাই আমরা এখানে সবাই মিলে এসেছি আর সবাই মিলে ওদের সাথে একটু দেখা করে নিলাম। ওরা এবার বেরিয়ে যাবে গাড়িয়ে উঠে। তো কত সবাই এক মানে একসাথে চলে এসেছে ওদের কাছে। অনেকে কান্নাকাটি করছে, বাবা মায়ের তো আসতে নেই, বাবাও নাকি খুব কান্নাকাটি করছে শুনলাম। আর মা তো বোধহয় কনকাঞ্জলি নিয়েছে, ওই জন্য মা আসেনি এখানে। তো ওরা বেরিয়ে যাচ্ছে সকাল সকাল, আর আমি রান্নাবান্না বসিয়েছিলাম, তাই সব বন্ধ টন্ধ করে দিয়ে চলে এলাম যে ওরা বেরিয়ে যাচ্ছে একটু যাই। অনেকক্ষণ থেকেই মানে রেডি হচ্ছিলাম যে যাব, কিন্তু কাজ বাজ সব কিছু সেরে যে মানে আসতে পারছিলাম না। তারপরে শুনতে পেলাম আমরাও বেরিয়েছি আর ওরাও বেরিয়ে চলে এসেছে। তো ওদের এটাই চাইবো, ওদের বিবাহিত জীবন সুখের হোক, ভালোভাবে যাক, সাবধানে যাক, এটাই আশা করব। আর তোমরাও সেটাই বলো, কমেন্ট করো সুন্দর সুন্দর করে বাগিয়ে গুছিয়ে, ঠিক আছে? সত্যি কথা বলতে এই কনে বিদায় হওয়ার এই সময়টা, এই মুহূর্তটা আমরা মেয়েরা মানে যতই না চেষ্টা করি তবু মনে পড়ে যায় যে যার কথা আর ছোটোবেলাকার কথা। অনেক মনে কষ্ট হয়, কান্না পায়, দুঃখ হয় যে আমরাও ছেড়ে চলে এসেছি এক সময়, এই সময়টা আমাদেরও হয়েছিল। তো সেই রকম ব্যাপার আর কি। তো যাই হোক, ছোট্ট করে ভিডিওটা দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। আর বেশি আজকের ব্লগটা বড় করলাম না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ অপেক্ষায় থেকো।